আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখানে আমাদের তিনটা সোনালি মুরগি ছিল, মানে মুরগি দুটো ছিল আর একটা মোরগ। তো তার মধ্যে এখন একটা মুরগি আছে আর একটা মোরগ। তো আরেকটা মুরগি কি হলো, ওই মুরগিটা এই আমাদের ছাদ থেকে লাফ দিছে, লাফ দিয়ে ওর পা ভেঙে গেছে। তো ওকে দেখাচ্ছি, ওই যে এই কোনায় একদম বসে আছে, তোকে বের করে দেখাচ্ছি। আর আরেকটা জিনিস, আমাদের কোয়েল পাখি এখানে ছয়টা ছিল, এই ছয়টার মধ্যে এখন আছে হচ্ছে পাঁচটা। এইখানে এখানে দুইটা আর এখানে তিনটা। আর সাদা কালার একটা ছিল, ওই সাদা কালারটাকে এরা অনেক ঠুকাইছে মাথায়, ওকে দেখাচ্ছে, ও আছে এই যে এখানেও। তো সেদিন ওর এই মাথা দিয়ে অনেক রক্ত বের হচ্ছিল, জন্য ওকে আলাদাভাবে রাখছি। ওর মাথার অবস্থা কি দেখেন। তোকে এখানে খাদ্য দিছি, আর এই যে এটা করে পানি দিছি, এখানে দুই দিন ধরে আছে। সুস্থ হওয়া পর্যন্ত এখানে থাকবে, সুস্থ হলে আবার এদের মধ্যে দিয়ে দিব। আর আমাদের ওই মুরগিটাকে বের করে নেই। তো ওর বাম পাটা ভেঙেছে, এই যে এই যে বাম পাটা একদম ভেঙে গেছে। তো একে ওষুধ চিকিৎসা করতেছি, দেখি কি হয়। এমনি সুস্থ আছে, শুধু পাটা ভেঙে গেছে। ওই যে এইখান থেকে লাফ দিছে, এই যে এই ছাদ থেকে এখানে একদম ওই নিচে লাফ লাফ দিছে, দেখাচ্ছি, এই যে এইখান থেকে একদম নিচে লাফ দিছে। এই যে আমাদের বিড়ালের বাচ্চাটা এখন একা একা হয়ে গেছে, ওর ভাইকে একজন নিয়ে গেছে পালার জন্য, তো এখন একা একাই খেলে। তো খেলুক। আর আমাদের মুরগির বাচ্চাকে দেখাই, এখানে রোদে দিছি, আর ওরা রাতের বেলা ওদের হচ্ছে লাইট দিয়ে ঘরের মধ্যে রেখে দেয়। আলহামদুলিল্লাহ এরা আট আটজন আটজনই সুস্থ আছে। তো ওদের পানির পাত্র ওই যে ওইটা, ওই ওইখানে প্রথম প্রথম মার্বেল দিয়ে রাখতাম, ছোট ছিল জন্য, এখন একটু বড় হয়ে গেছে জন্য মার্বেল তুলে ফেলছি। আর রাতের বেলা ওরা যে এই কার্টুনে থাকে।
আর এখানে আমাদের লেবু অনেক বড়ই হয়ে যাচ্ছে। তো আমাদের গলা ছিল মুরগি আছে নিচে, ওকে বসাই দিছি ডিম দিয়ে, দশটা ডিম দিছিলাম, এখন মাত্র আটটা ডিম আছে, ও দুটা ডিম খাই ফেলছে। তো ওকেও দেখাচ্ছি, একে আগে রাখিনি, এই যে এখানে বসাই দিছি আটটা ডিম দিয়ে। আজ থাক, আর ডিস্টার্ব করবো না। আর আজকে আমরা আমাদের খামারের জন্য একটা নতুন মুরগি কিনছি, সেটা দেখাই। এই যে এখানে টুপা দিয়ে আটকায় রাখছি, নতুন মুরগি তো। আর অন্যান্য সব মুরগি বাইরে আছে, দেখাই, ওরা ঘাস খায় ওইখানে। তো আমি বাইরে দেখে আসলাম নাই। আর এই যে আমাদের চীনা হাঁস, ওরা আর হয়তো বা কিছুদিন পরে ডিম পারবে। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল।